প্রিয় সংগ্রামী বন্ধুগণ দু একটা কথা বলতে হয় আমরা শুনছি বিভিন্ন কার্ড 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 দেওয়া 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 হবে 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 ফ্যামিলি কৃষক আমরা চাই হোক জনগণ সুবিধা পাক কিন্তু এই কার্ড জনগণ পর্যন্ত পৌঁছাবে তো দুই হাজার টাকার কার্ড নিতে এক হাজার টাকা ঘুষ দেওয়া লাগবে না তো তাহলে ঘুষ চাঁদাবাজি সেটা যদি আমরা নির্মূল না করতে পারি এই সকল সুযোগ সুবিধা কি জনগণের কাজ পর্যন্ত পৌঁছাবে একদিকে বলা হচ্ছে কার্ড দিবে আরেক দিকে ঋণ খেলাপিদেরকে সংসদে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে আদালতকে চাপ প্রয়োগ করা হচ্ছে ফলে কেমন বিচারিতা যদি প্রকৃতপক্ষেই জনগণকে সুবিধা দেওয়ার নিয়ত থাকে তাহলে কেউ ঋণ খেলাপিকে নমিনেশন দিতে পারে না যারা ঋণ পরিশোধ করে নাই তারা সংসদে গেলে আপনার মনে হয় তারা ঋণ পরিশোধ করবে আর এরা আবারও ঋণ নেবে এরা আবারও টাকা লুট করবে এরা আবারও টাকা পাচার করবে বিদেশে আমরা তো এই বাংলাদেশ চাই নাই আমরা তো সেই লুটেরাদের বিরুদ্ধে গড়ে অভ্যুত্থান করেছি নতুন কোন লুটেরাদের আমরা ক্ষমতায় যেতে দিব না বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমতায় যেতে দিবে না সংগ্রামী বন্ধুগণ বলা হচ্ছে বস্তিবাসীকে ফ্ল্যাট দেওয়া হবে বস্তিবাসী ফ্ল্যাট চায় নাই আমাদের কাছে আপনাদের কাছে বস্তিবাসী চায় নিরাপদ জীবনের নিশ্চয়তা বস্তিবাসী চায় মর্যাদাপূর্ণ কর্মসংস্থান বস্তিবাসীকে ঢাকা শহরে আজ পর্যন্ত যারা ফ্ল্যাট দেওয়ার অঙ্গীকার করেছে তারা বস্তি উচ্ছেদের পরিকল্পনা করেছে তারা বস্তিতে আগুন লাগিয়েছে বলা হয়েছে আপনাদেরকে ফ্ল্যাট দিব আপনারা বস্তি থেকে হন আমরা আল্লাহ না করুক হয়তো এই ধরনের কোনো প্ল্যান নাই জান্নাতের মালিক আল্লাহ অবশ্যই মহান সৃষ্টিকর্তা আর ভোটের মালিক জনগণ ভোটের মালিক নাগরিক দেশের মানুষ বুঝে যাওয়া গেছে বুঝে যাবে আরো দ্রুতই যে কারা নির্বাচনের আগে প্রতারণা করাচ্ছে করছে কারা দেশের মানুষকে ঠকাচ্ছে কারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে প্রিয় সংগ্রামী বন্ধুগণ বারোই ফেব্রুয়ারি দশ দলীয় নির্বাচনী ঐক্যের সমর্থিত যার প্রার্থী রয়েছেন যার যেখানে মার্কা রয়েছে এই ঢাকা পুনর আসনে দাঁড়ি পাল্লা অন্যান্য যে যেই মার্কাগুলো রয়েছে আপনারা তাদেরকে জয়ী করবেন তাদের সাথে থাকবেন আমরা ঐক্যবদ্ধভাবে বৈষম্যের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আর ইনসাফের পক্ষে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব দেশে যাওয়ার আগে আরেকটি কথা এবারে নির্বাচন শুধু সরকার বদলের নির্বাচন নয় দেশ বদলের নির্বাচন এবারে নির্বাচন ক্ষমতা পরিবর্তনের নির্বাচন নয় ক্ষমতার পরিবর্তনের ফলে নির্বাচনের সাথে আরেকটা গণভোট আছে এটা অনেক দল ভুলে যায় কিন্তু আমরা ভুলি না জনগণ ভুলবে না ফলে গণভোটে আমরা কি দিব গণভোটে আমরা গণভোটে পরিবারতন্ত্রকে দুর্নীতিবাজকে বৈষম্যকে আধিপত্যকে গণভটে ইনসাফে